বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম প্রণব মাইতি, বয়স 55। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ থানার নারায়ণপুর এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 2 দিন ধরে কাকদ্বীপে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে, যার ফলে এই এলাকায় বীজ ধানের তলা জলে ডুবে যায়। রবিবার দিন সকালে বৃষ্টির পরিমাণ কমতে মোটর দিয়ে জল বের করতে গিয়েছিলেন তিনি। ঠিক সেই সময় ইলেকট্রিক বোর্ডে বিদ্যুৎপৃষ্ট হন। এরপরে পাশে থাকা একজন ব্যক্তি বিষয়টি দেখতে পান, তৎক্ষণাৎ তিনি চিৎকার শুরু করে দেন। এরপরেই প্রতিবেশীরা এসে ওই ব্যক্তিকে উদ্ধার করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর খবর দেওয়া হয় কাকদ্বীপ থানায়। কাকদ্বীপ থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালের মর্গে পাঠান।
ভগ্নিপতি সকালে মোটর নিয়ে তলাতে বাইতে এসেছিল। এসে মোটর বসিয়ে তার পাইপ টাইপ বেঁধে দিয়ে ঘর থেকে লাইনটা কিন্তু পুরো ক্লিয়ার দিয়ে এসছে এখানে। দিয়ে আসার পরে ওই জ্যাক গুঁজতে গিয়ে একটা তার মোটামুটি হাতে লেগে যায়। লাগার পরে উনি একজন পাশে ছিল, তিনি বাপন, তিনাকে ডাকে, "বাপন আয় রে, আমার কারেন্ট জড়ে গেছে।" তখন ডাকতে বাপন এসে বলল, এসে বাপন যখন দেখে না কারেন্টে জড়িয়ে আছে, তখন বাপন কী করবে খুঁজে কিছু পায়নি। তার শাশুড়িকে ডাকলো, ডাকতে যে তুমি ওখানে বন্ধ করো আর আমি দেখছি কীটা করতে পারি। ওখানে একটা পেপার গুঁড়িয়ে সেই পেপারটা নিয়ে তারটা টেনে দিচ্ছে। টেনে দেওয়ার পরে ছাদে শুয়ে গেছে। শুয়ে যাওয়ার পর জিভ বাড়িয়ে গেল। যাওয়ার পরে সেই লোক 1 কুইন্টালের মতো ওয়েট, সেইটাকে তো, সেই লোককে তো সোজা করতে পারছে না। বহুত কষ্টে একলা সোজা করে ডাক টাক করে তাদের নিয়ে যেয়ে ওই বাড়িতে কাছে নিয়ে গিয়ে, ডাক্তারের কাছে নিয়ে গিয়ে কাকদ্বীপ নিয়ে গেছে। নিয়ে টিয়ে যাওয়ার পরে তারপরে কিছু সময় পরে খবর এলো যে নেই।
পরিবার সূত্রে জানা যায়, মৃত ব্যক্তি বরফ কলে কাজ করতেন। ইতিমধ্যে ময়নাতদন্তের পরে দেহ বাড়িতে ফিরেছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। নামখানা থেকে রবীন দাসের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ।